কেন ময়ূখ, আমরা সন্দেশখালীর ছবিটা দু হাজার চব্বিশের শুরুর দিকে যা দেখিয়েছিলাম, দু হাজার পঁচিশেও তার বদল হয়নি। এখনো সন্দেশখালী আতঙ্কে রয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পোষা গুন্ডা বাহিনীর ত্রাসেই রয়েছে। সন্দেশখালীকেও ভেঙে দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সন্দেশখালীর অবস্থা সবচেয়ে খারাপ। সন্দেশখালীকে বারবার কালিমালিপ্ত করা হয়েছে যে সন্দেশখালীর মেয়েরা তো BJP করে, BJP করে বলে তাদেরকে ধর্ষণ করা যায়, তাদের ঘরছাড়া করা যায়, তাদেরকে যেন তেন প্রকারণে ঘাড় ধাক্কা দিয়ে বিভিন্ন জায়গা থেকে বের করে দেওয়া যায়, তাদের জল বন্ধ করে রাখা যায়, তাদের জলে বিষ মিশিয়ে দেওয়া যায়, তাদের ক্ষেতের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া যায়। সন্দেশখালী একটা মডেল হয়ে যাচ্ছে কিন্তু এই মুহূর্তে। এবং এই মুহূর্তে আমার সাথে যে সন্দেশখালীর মুখ, অন্যতম মুখ, অনেক অনেক মায়েদের, অনেক মেয়েদের যে লড়াইয়ের কথা আমরা সন্দেশখালী থেকে তুলে ধরেছি, অন্য অন্য লড়াইগুলো আমরা দেখিয়ে যাচ্ছি। যে লড়াইটা তামান্নার মা লড়ছে, সেই একই লড়াইটা কোথাও না কোথাও Rekha patra লড়ছে। এই মুহূর্তে Rekha patra আমার সঙ্গে রয়েছেন, আমার এবং শুভ্রাংশুর সাথে Rekha patra লাইভ আমি দেখতে পাচ্ছি। এবং রেখা, খুব নির্দিষ্টভাবে একটা জিনিস আমি জানতে চাই, এই মুহূর্তে একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করে দেওয়া হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেন এটা চাইছেন মধ্যবিত্তের মেরুদণ্ডটা ভেঙে দিতে। মেয়েরা স্কুলে যাবে না, মায়েরা কাজে যাবে না, কলেজ ছাত্রীদেরকে বুঝে যেতে হবে যে এরকম Sheikh Sahjahan কলেজে কলেজে ক্যাম্পাসে ক্যাম্পাসে রয়েছে এবং এর মধ্যে থেকে লড়াইটা করতে হবে রেখা। এবং লড়াইটা করার পরেও তোমাদেরকে কালিমালিপ্ত করা হবে, তোমরা BJP করো, তোমাদের কিছু ধান্দা আছে, তোমাদের কিছু গড়বড় আছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি তৈরি করছে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবে?
একদম ময়ূরদা, যে সন্দেশখালিতে আমরা আন্দোলন শুরু করেছিলাম শুধু কিন্তু আমাদের সম্মান রক্ষার জন্য নয়, আমাদের সন্দেশখালিতে যে কৃষকেদের জমি কেড়ে নেওয়া হয়েছিল, তাদের জমিতে নোনা জল নদীর বাঁধ কেটে রাতারাতি ঢুকিয়ে দিয়ে সেই জমি ওদের দখলে নিয়ে আসার জন্য যে পরিকল্পনা ওরা করেছিল, তারা কিন্তু সেই পরিকল্পনায় কিন্তু সাকসেস হয়েছিল। তারপরে আমাদের লড়াই করে আমরা জমি ফিরিয়ে নিয়েছি। এখনো অবধি বিডিও বলুন, বেয়ালার অফিস বলুন, এখনো অবধি সেই জমি কিন্তু সেই কৃষকদের হাতে কিন্তু ফিরিয়ে দেয়নি। তারা কিন্তু জমিতে কিন্তু এখনো কিন্তু না ধান চাষ করতে পারছে, না সেই জমি থেকে তাদের কোনো রকম উপার্জন হচ্ছে। তারা কিন্তু এখনো সেই কিন্তু এক শ্বাস খেয়ে কিন্তু সারাটা দিন কিন্তু লড়াই করে যাচ্ছে মানুষগুলো। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আবার নতুন করে একটা পরিকল্পনা করেছে, সেটা হলো এই এই পশ্চিমবঙ্গে কোনো শিক্ষাই থাকবে না, একমাত্র শিক্ষিত মহিলা বলতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন। দ্বিতীয় কোনো মায়ের সন্তান, কোনো মায়ের কন্যা শিক্ষিত হবেন না, শিক্ষিত এসে তো নিজের পায়ে দাঁড়াবেন না, সেই পরিকল্পনা চালাচ্ছে। কিন্তু দাদা দেখুন, দিনের পর দিন আপনি শুধু দেখুন, ঘরে যে গৃহবধূ, ঘরের যে বয়স্ক শাশুড়ি মানে মায়ের বয়সে যারা, তারা ধর্ষণ হচ্ছে তাই নয়, এই স্কুলে ছোট আট বছরের শিশু, দশ বছরের শিশু, কলেজে ল কলেজ থেকে শুরু করে আপনি মেডিকেল আমাদের আরজিকর হসপিটালে, মানে
বাচ্চা ধর্ষণ হচ্ছে। রেখা, আমি তোমাকে বলছি বাচ্চা ধর্ষণ হচ্ছে। ভাবো, মালদা মুর্শিদাবাদে সংখ্যালঘু বাচ্চারা পর্যন্ত ধর্ষণ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমি সেটাই বলতে চাইছি। আমাদের ভারতবর্ষে যারা ভারতীয় মুসলিমেরা আছে, সংখ্যালঘুরা আছে, তাদেরকেও এখানে সম্মানের দাম নেই। যারা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ভোট বাক্সের জন্য যায় অনুপ্রবেশকারী, যাদেরকে রোহিঙ্গা জামাতিদের নিয়ে আসছে, তাদেরকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এত নাচানাচি। আপনি দেখুন আমাদের এই ভারতবর্ষে কোন জায়গাটায় দেখুন হিন্দু বলুন, মুসলমান বলুন, খ্রিস্টান বলুন, কারা সুরক্ষিত আছে? কেউ সুরক্ষিত নেই। আজকে তামান্না কি অপরাধ করেছিল? তামান্নাকে কেন তার বুকে করে বোম মেরে তাকে মারা হলো? তার মা, তার মার কি অপরাধ? তারা সিপিএম করে বলে, তারা তো BJP করে না, তারা তো হিন্দু নয়। কেন তার তার কোলে সন্তানটাকে কেন কেড়ে নেওয়া হলো? আজকে এই আরজি আমাদের কসবায় ল কলেজের বোনটা এ কি অপরাধ করেছিল? এ তো BJP র, এ তো তৃণমূল সমর্থক ছিল, তাহলে এ কি অপরাধ করেছিল? একে কেন ধর্ষিত হতে হলো? এর উপরে কেন এরকম নির্মম অত্যাচার হলো? এটা মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিতে পারবেন? মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় একটাই টার্গেট করে চলছে যে ভোট বাক্সের জন্য রোহিঙ্গাদের, জামাতিদের এখানে নিয়ে আসো, নিয়ে এসে এখানে আশ্রয় দাও, তার দায়ভার আমরা নেব, তাদের মাথায় হাত রাখতে হয় আমি হাত রাখবো। আর এই যত এই এই আমাদের ভারতবর্ষে এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকার চালাচ্ছে যে রাজ্যে, সেই রাজ্যে হিন্দু মুসলিম যেই বলো, যারা ভারতীয় হলেই তাদের উপরে অত্যাচার করো। তাদের ঘরের এক মাসের শিশুকেও মানে এরপরে ছাড়বে না, এর বছর মানে সদ্যজাত সন্তানকেও ছাড়বে না, তারা ধর্ষণ করবে।
রেখা, নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।